ঠিক আছে, সকলকে স্বাগত জানাই এই চ্যানেল আজকে নতুন ইভেন্ট রিলেটেড ভিডিওতে। তো আজকে কিন্তু আমাদের Football Center update হয়েছে এবং আমাদের শুরুতেই কিন্তু হোয়াটস নিউতে কিংকে কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু ক্লেম করে নেবেন। এছাড়া এ উইকে ভাই ভালোই তো প্লেয়ার এসেছে। ভ্যান ডাইক আসলে আর চ্যাম্পিয়ন্স লিগে যে পারফরমেন্সটা দিয়েছে তার জন্যই আমি আশা করছিলাম যে হয়তো আসবে, এবং আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু ভ্যান ডাইক পেয়ে যাচ্ছেন। তো আর কী লাগে আপনারা বলুন। প্লেয়ার রিভিউ যদি আমি দিই, ভ্যান ডাইক অবশ্যই নাম্বার ওয়ানে থাকবে, 91, 102, 101 ফ্রিতে। পেস মোটামুটি রয়েছে, বাট স্টামিনা আপনারা হচ্ছে ফিজিক্যালটি বাড়িয়ে হচ্ছে আবার হচ্ছে তার আরেকটা স্টার বাড়িয়ে নেবেন, স্টামিনা সমস্যা নেই। এটা হচ্ছে মাস্ট আপনাদের, ভ্যান ডাইক আমি মাস্ট নিতে বলবো। এরপর রয়েছে হলো আমাদের মামুশের ওবিআর কিন্তু বাড়বে। দেখুন প্লেয়ার ওবিআর কিন্তু 2 লেভেল পর্যন্ত বাড়তে পারে, 101 পর্যন্ত যেতে পারে। সে হচ্ছে কি বুন্ডেসলিগায় ফ্র্যাঙ্কফুর্টের প্লেয়ার, স্ট্রাইকার ভাই ভালোই তো, একে তো 4.5 star stamina, আবার skill moves 4 star, feint and exit, but normal base যে স্কিল মুভস আছে খুবই বাজে। 103, 98, 100, এটা তো আমাদের দেখছি সেই গিয়া থেকেও ভালো, স্টয়কোভ থেকেও ভালো। ভ্যালন ডিওর ইভেন্টে ফ্রিতেই যদি দেয়। হুলিয়ান আলভারেজ রয়েছে, একে পেসের কারণে আমি বলবো না আপনাদেরকে নিতে। 98, এখন তো ফ্রি এর প্লেয়ারের স্টামিনাও থাকে 100-র উপর। দিয়ালো রয়েছে ভাই 106, এটা কি রাইট ব্যাক আছে, রাইট ব্যাক করতে পারবেন আপনি ডিয়ালোর। ডিয়ালোর কি স্টামিনা বাড়ানো সম্ভব? না, ডিয়ালোর স্টামিনা বাড়ানো সম্ভব নয়। তার মানে কিন্তু তার স্টামিনা, তার মানে আপনাকে হাফ টাইম পর্যন্ত খেলাতে পারবেন। আর ফিজিক্যালিটি ডিফেন্স খুবই বাজে হবে আপনি যদি তাকে রাইট ব্যাকে খেলান। তারপর হচ্ছে Kluivert centre attacking mid 4 star, দরকার নেই, 4 স্টার প্লেয়ার আপনি নেবেনই না, স্টামিনা এখন ফ্রিতে এত ভালো দেয়। লেফট ব্যাক পেস নেই, পেস 93, 100 হলে তো এখন ভালো। 96 ওবিআরের বেস কার্ডওয়ালা প্লেয়ার আপনারা কেউ তো নেবেন না এখন, আমি জানি। মিত্রোভিচ না, মিলিনকোভিচ স্যাভিচ রয়েছে আমাদের সেন্টার মিডফিল্ডার। এটা কিন্তু আপনাদের মাস্ট, আমি এটা আপনাদেরকে মাস্ট সাজেস্ট করব। Pace, shooting, passing, dribbling, defending, physicality, ভাই আমি আপনাকে মিলিনকোভিচ স্যাভিচকে অবশ্যই নিতে বলবো। এবং স্ট্যামিনা কিন্তু তার +8 বাড়ানো সম্ভব বক্স টু বক্স। আমি এটা আপনাকে অবশ্যই অবশ্যই বলবো যে মিলিনকোভিচ স্যাভিচকে কিন্তু অবশ্যই নেবেন। আর কোনো প্লেয়ার ম্যান 4 স্টার দরকার নেই। তারপর লিলের এটাকে লেকাজেতে পেস 89, এখন কেউ এসে 89-এর প্লেয়ার নেবে। জিকে ওজার 95 ওবিআর কেউ নিবে না, কেউ ভালো আরেকটা এসেছে বলে আমার মনে হয় না। আর আপনি এখানে হলো নর্মাল যদি চান আপনার লাক ট্রাই করতে পারেন, ভিনিসিয়াস, ভ্যানডাইক পেতে পারেন, বাট এখন কিন্তু নতুনই ভালোই কিন্তু এসেছে। আমি এখন রিভিউ দেওয়ার মতো আসলে কিছুই দেখছি না। প্লেয়ার যদি আপনি নিতে চান ভ্যানডাইক নেবেন, ভ্যানডাইকের পর হলো আপনি মারমোশকে নেবেন, তারপর এসেছে হলো আপনাদের মিলিনোভিচ, সাভিচকে কিন্তু আপনারা নিতে পারেন। ওবিআর কমাতে পারে, বাট তার আপনারা কিন্তু আমার যারা গেম প্লে দেখেন তাদের কিন্তু গেটসন ফার্নান্দেসের কথা মনে থাকার কথা। 90-এর ওবিআর, বাট আপনি যখন র্যাঙ্ক আপ করে খেলান আপনি কিন্তু দেখতে পান গেটসন ফার্নান্দেস কী দেয়। আর মিলিনো স্যাভিচও কিন্তু পারফরমেন্স খুবই ভালো, যে আপনারা যারা হেড টু হেড খেলেন তারা তো দেখারই কথা। তো এই ছিল আজকের একটা শর্ট ইভেন্ট রিলেটেড ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এরকম প্লেয়ার রিভিউ ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।